আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন ঈদ মেলা আইভি ভেনু সানডে পঁচিশ তারিখ আপনার মেলা। সো যারা ব্লগার হলে মেলা করা, এটা লাগিয়া যারা যারা মেলা করা এখানের মাঝে বা মেলা যারা পার্টিসিপেট করবা, সকলের একটা প্রিপারেশন থাকে। সো সকলে প্রিপারেশন করা, আর আমারও প্রিপারেশন আছে কন্টিনিউ। যেটা প্রিপারেশন চলে আজকে কালকে চলবো। আমরা মালগুলা হ্যাঙ্গারিং করলাম, যে নয়া ডিজাইনগুলো যত আইছে মালগুলো হ্যাঙ্গারিং করলাম, ট্যাগিং করলাম এবং মালগুলা কালকে হলে হলে যাইব কি। তার লগে আপনার চিলড্রেন যারা আছে, চিলড্রেন কাপড় আমরা আজকে আবার কথা আছিল, আনফর্চুনেটলি একটু ফ্লাইট ডিলে, সো কালকে আমরা কাছে পৌঁছবো, বাট ইনশাল্লাহ সানডে আপনারা পাইবা। তো বাচ্চা তো লাগিয়া যারা চিলড্রেন আছেন এক বছর থেকে লাগাইয়া সিক্সটিন ইয়ার্স পর্যন্ত, তাদের লাগে তারা লাগে সুন্দর সুন্দর ডিজাইন সকল থাকবো আমরা, কারণ ঈদও লাগে তো আসলে বাচ্চা তো লাগিয়া বেশি আগে মা হলে কিনইন বা বাবা হলে কিনইন এর আগে। সো আপনি দেখরা কোয়েস ভাই, আপনারা এখন যে প্রিপারেশন আমরা মাল আইছে আপনারা নিজে দেখরা, এগুলা সব সব আপনি দেখোকা, সব আপনার সব হ্যাঙ্গারিং হ্যাঙ্গারিং করা ওর প্রত্যেকটা মাল ইউনিক এবং নতুন। যারা ডিজাইন সম্বন্ধে যারা যাদের আইডিয়া আছে তারা আমার এই স্টলে যখন আইবা, ডিজাইন সম্বন্ধে যারা আইডিয়া আছে তারা বুঝতে পারবা যে the fabric fabric quality যেগুলা ফ্যাব্রিক বা বা কোয়ালিটি যেগুলো আছে আপনি না দেখলে আপনি বিশ্বাস করতেন না। এগুলা যখন আইবা ডিজাইন দেখবা, আপনার কোয়ালিটি দেখবা, প্রাইস দেখবা, একটা জিনিস যারা ডিজাইন জানে তারা বুঝতে পারবা, যারা ডিজাইন জানে না এরাও গ্রিন স্ট্রিট গিয়া আপনার বা যে রেগুলার আপনার সারা বছর পাঁচ বছর বেচের এক দোকানের সব জাতর মাল, ওই একটাও পাঁচ বছর ছয় বছর থেকে বেচের আর একটাও মানুষে কিনরা। বাট আলহামদুলিল্লাহ কেয়ার মাঝে এগুলা নাই। কেয়ার মাঝে দুই মাস তিন মাস ডিজাইন শেষ, ফিনিশ, খালাস, আর নতুন ডিজাইন কন্টিনিউ কন্টিনিউ ডিজাইন আছে আপনার। আর ডিজাইন আপনার না দেখলে কয়েস ভাই, এখন আমি দেখাইতে হইলে আপনার আমরা খাম বন্ধ হয়ে যাব, কারণ বনিতে ডিসপ্লে ডিসপ্লে করা এগুলা যখন আপনার রিয়েল দেখবা, আপনারা যখন রিয়েল দেখবা যে ওয়ার্ক কিতা, দুপাট্টা কিলা, কোয়ালিটি কিতা, ফাব্রিক কিতা, তখন আপনারা বুঝবা। তখন আমি কয়েস ভাই ও দোকা মাল আইছে, মাল সব হ্যাঙ্গারিং, মাল সব সব হ্যাঙ্গারিং ওর মাল এগুলা। যারা ডিজাইন চাইরা আপনার কোয়ালিটি ডিজাইন সামথিং আপনার ডিফারেন্ট ফিন দিতা, আপনার সপ্তাহে দেখো আপনার খাম চলের, কিন্তু হেরে খাম চলের, আপনি দেখো বক্স সকল আইছে, বক্স সকল দিয়ে করছে। আপনি যারা ডিজাইন ও আমরা ডিজাইন হ্যাঙ্গারিং করিয়া তৈয়ার, আপনার ডিজাইন হ্যাঙ্গারিং করি আমরা তৈয়ার। এগুলো হলো ক্রাশ ডিজাইন, এগুলো হলে গিয়া digital printer design. So design যেগুলো আপনারা সামথিং আপনারা ডিফারেন্ট ফিনতা চান, সিম্পল এলিগেন্স অ্যান্ড আপনার নাইস। আপনি কেয়ার স্টলও আইবা, আইয়া আপনার ডিজাইন আস্তা পুরা গ্রিন স্ট্রিট আপনি ঘুরবা, ইলফুড ঘুরবা, সব জায়গাত ঘুরবা, ঘুরার পরে আপনার এক জাতর মাল পাইবা আপনার সব দোকানও। এগুলো আমরাও করি, মাঝে মধ্যে আমরা আনি, সব সাপ্লায়ার আমরা আমরা লগে কন্ট্যাক্ট আছে। কারণ আমি সবসময় ব্যতিক্রমী একটু ডিফারেন্ট চাই আপনার কাস্টমারে, যে ঢাকাত গেলে বা বোম্বে গেলে যেগুলা বড় বড় স্টোরও যেগুলো থাকে বুটিকের মাল, ওগুলোও আমি টেস্ট করি। যখন আপনি গুলশান যাইবা বাংলাদেশ, তখন আপনি এক ধরনের মাল পাইবা, যখন গাউসিয়াত যাইবা তখন আরো ধরনের মাল পাইবা। তখন যারা বুঝে ডিজাইন এরা কিন্তু গুলশানও যাইব, গাউসিয়াত যাইতো না এরা, কারণ গাউসিয়ার টেস্ট আলাদা, ডিফারেন্ট ডিজাইন আলাদা, সবটা আলাদা। কারণ যারা কাস্টমার যারা আছে, ক্লাসি কাস্টমার যারা কিনে সবসময় বা যারা বুড়ে একটু স্টাইলিশ, কিন্তু এরা কিন্তু কেয়াতে আইব, কেয়াতে গিয়ে কিনবো। আপনি এই দেখো আপনার যেগুলো আমরা এই দেখো কাপ্তান যেগুলা আমরা আছে, মানে এত ডিফারেন্ট ডিফারেন্ট। আপনি যদি প্রত্যেকটা ডিজাইন আপনি আপনি দেখুন কয়েস বাইতে, আপনি খালি আপনি খালি দেখতেও থাকবো। আপনি যেগুলা ডিজাইনের আপনারে এত ডিজাইন আপনি কল্পনা করতে পারবেন না কত ডিজাইন। ওদকে আপনার ছিননোর মাঝে আপনার ডিজাইনগুলা ডিজাইনগুলো একদম একদম ডিফারেন্ট ডিজাইনগুলো আপনি আপনি পাইবা। তো সবসময় আমরা চেষ্টা করি যে কাস্টমারে কিনা না কিনা এটা হলো কাস্টমারের ইচ্ছা, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনার ডিফারেন্ট। আমরা অনেক সময় আছে কয়েস ভাই তিন বছর আগে ডিজাইন আমরা বা করি, কিন্তু তিন বছর পরে অন্য অন্য দোকানও আয়, তখন এই মানুষে মনে করে যে একটা নয়া, কিন্তু আমরা কিন্তু কেয়া শাড়ি কিন্তু একটা আমরা তিন বছর আগে বেশি একটু শেষ করিলাই, আমরা যাই গিয়া একটা এই রাস্তা থেকে যাই গিয়া, এখন আমরা গিয়া নতুন তুকাই আমরা গিয়া সবসময়। তো কাস্টমার ডিজাইন কিন্তু কেয়া শাড়িতে কেয়া শাড়ি হোক স্যুট হোক সব কিছু কেন উদ্বোধন অন্যটা কি হয়। আর কেয়া শাড়ির যত দোকানদার আছেন এটা সব দোকানদারে কিন্তু ও কপি করেন কেয়া শাড়ির, বুঝছেন না? ঘুরি ফিরে কেয়া শাড়িত কিতাব এসের কোন সময় কিতা আনছে ও একটা করে ঘুরাইন তারা সবসময়। কিন্তু যত তারা দৌড়িব আমার করে হইয়া, আমি আগে দৌড়াইব, তারা করে হইয়া দৌড়াইব, তারা হেরান হয়ে যাব। আইলা বহুত দোকানদার হেরান হইয়া বন্ধ করিয়া গেছেন গিয়া। তো আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়, কাস্টমারের দোয়ায়, কাস্টমারের ভালোবাসা তাকায় এখন তো আমরা আসি। অলওয়েজ কাস্টমারে আমরা সাপোর্ট করেন। কোন ভাই আপনি ব্যবসা করুক, আমরা কেয়া শাড়ি তাইলে নিত্য নতুন কিছু পাই আমরা আমরা দোয়া করি আপনার লাগে যে আপনি ব্যবসা করুক, আপনি তাকুকা, ইনশাল্লাহ আমি চেষ্টা করি কাস্টমার লাগিয়া, খালি আমার লাগি নাই, কাস্টমারের ভালোবাসা, কাস্টমার যে মায়া করেন, অনেক সময় রাস্তা দিয়ে আটিয়া গেলে বা দোকানও আইলে কাস্টমার মায়া করেন, কাস্টমার মায়া দেখিয়েও আমি এগুলা করি আসলে, আর না হইলে এগুলা করা আমার লাগে সম্ভব হইতো নাই। পরিশেষে সবাই একটা জিনিস বলবো যে আপনারা সানডে তো আমরা পাইবা, সানডে আমরা আসি ওখানেও আইবি ভেনু যে একটা আপনার রমফোর্ড রোড একটা ওর একবার ইজি লোকেশন, গ্রিন স্ট্রিট যাইবার আগে আপটন লেনের আগে। এরপরে তো আপনারা মানডে থাকি আমরা যে ইউজুয়াল অনেক কালেকশন আমরা এই পাইবা, ঈদও ব্যতিক্রমই পাইবা, ডিফারেন্ট পাইবা আপনারা ইনশাল্লাহ। আপনারা আইবা সকল, বালা বালা দাওকা মেলাত আপনার লগে দেখা হইব। আসসালামু আলাইকুম।